আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Wholesale Batik Shop মানে হচ্ছে ভ্যারাইটি ভ্যারাইটি কালেকশন। এগুলো কিন্তু সম্পূর্ণ চুন্ডি বাটিকের মধ্যে। প্রথমে উপরের ডিজাইনটা ডিজাইনটাকে একটা দেখা দাও। এগুলো কিন্তু সম্পূর্ণ পাবেন দুই হাত বহরের পৌনে তিন গজ পরিমাণে কাপড় হবে, মানে হচ্ছে আপনার লংটা যদি হিসাব করেন সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি মতো লং, আর হোয়াইট যেটা মানে পাশে যেটা ওইটা পাবেন আপনার ষাট প্লাস। হ্যাঁ, অনেকে ভাবে যে চিকন কাপড়, এটা কিন্তু কাপড় চিকন না, কাপড় কিন্তু এগুলো ফ্রি সাইজ। হ্যাঁ, এরপর হচ্ছে তুমি এই সালোয়ারের কাপড়টা দেখা দাও, এটার মধ্যে কিন্তু চুন্ডি, এটা একটু টান দিয়ে দেখা দাও ডিজাইনটা আসলে কীরকম হবে। এই যে চুন্ডিগুলো কিন্তু বাসায় নিয়ে আপনার এভাবে খুলে ফেলতে হবে, তাহলে আসলে অরিজিনাল ডিজাইনটা বের হবে। আর এগুলো কিন্তু সবাই ওয়াশ করে আয়রন করে তারপর বানাবেন, এটা কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, কারণ যেহেতু চুন্ডি করা কাপড় কিন্তু কুচকানো থাকে, আর কুচকানো কাপড় যদি কাটেন ওইটা তো কাটা অসম্ভব। তারপরও যদি অনেকে কেটে বানানো হয় তাহলে কিন্তু জামা বানানোর পর আঁকা বাঁকা হয়ে যাবে ওয়াশ করার পর। এই জন্য অবশ্যই আপনারা যারা ব্যবহার করবেন কাপড়টা ওয়াশ করে নেবেন। এটার মধ্যে কিন্তু সুন্দর এই কালারগুলো পাবেন। এই যে আপনাদের যদি কালারগুলো দেখায় দিই, এই যে এটা হচ্ছে একটা কাঠালি কালার, মাশাআল্লাহ, কাঠালির সাথে অ্যাশ কম্বিনেশন, ওইটা যেরকম জলপাইয়ের সাথে গোলাপি ছিল, এটা হচ্ছে রেড কালারের সাথে পাবেন কাঠালি কম্বিনেশন। এটা হচ্ছে বিস্কিট কালার। হ্যাঁ, মানে এই যে ভিতরে যে চুন্ডি কালারটা, এই যে এই যে চুন্ডি কালারটা আপনারা দেখতে পারতেছেন, এই কালারটাই হচ্ছে ভিতরে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে কফির সাথে বিস্কিট, এই যে দেখেন বিস্কিট, এটা হচ্ছে ডিপ বিস্কিট কালার। খুব সুন্দর এই কম্বো প্যাকেজটা নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা শোরুমে ভিজিট করতে চান নারায়ণগঞ্জ বান্টি বাজার চলে আসবেন। হ্যাঁ, এটা হচ্ছে আড়াই হাজার থানা পড়ছে। আর আরেকটা কথা, ওইটা হচ্ছে আমাদের এই ফুচকা বাটি কিন্তু একটু নতুন ডিজাইন আসছে, ওইটা ভিডিও ইনশাল্লাহ আমরা নেক্সটে নিয়ে আসবো। তো আজকে ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।